রাস্তার পর দিয়া লইছে ওখানে। আয়ো নিবই তো, আয়ো ডেউয়া কিনা লই আহি, আগে ডেউয়া কিনা লই আহি আয়ো। আমি মনে করি এই ফলটি খাওয়ার কোনো দরকারই নেই, এ সব ফালানি যায় যে, আর যাই ভালো লাগে সে খায়, আমি তো আর জীবনও খামো না এই ফল।
একটুখানি থাকবে,
হ্যাঁ, আমি এই ফল আর কোনোদিনও খামো না। বাচ্চাগুলা খুব ছোট ছিল, বড় হয়েছে একটু, পিয়ালের বাচ্চা।
একটু বড় হয়েছে,
পায়খানা করে দেয় বারে বারে, এর জন্য এখানে রাখতে ইচ্ছা করে না, সবসময় আটকায় রাখি।
দুই সেকেন্ড
বর্ষার বৃষ্টি হইতাছে সারাক্ষণই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসছি, বাইরে থেকে ব্লগটা দিলাম। আজ আমার একটু দরকারি জিনিস কিনবো, মার্কেটে আসছি। তো পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। একটু ডেউয়া কিনবো, বাঁধাকপি কিনবো। হিমসাগর আমি ডেউয়া নিব, ডেউয়ার ভিতরে বড় বড় বাইরে নি।
এটি রূপালি। আর আন্টি মিথ্যা কথা কয়েতে ব্যবসা করা ঠিক না, সামনে যা আছে আপনিও আছে আমারও আছে, কিন্তু মিষ্টি হইব এটা আমি কইতে পারি।
না না, ব্যবসা তো ব্যবসা হইলো আপনার গা হালাল, কিন্তু মিথ্যা মিষ্টি হইব।
হ্যাঁ,
কত কইরা?
একশো ষাট টাকা কেজি।
এত দাম কনকে? একশো ষাট টাকা কইরা। মিঠা হইব যতক্ষণ। এটা এই দুইটা মাপেন, আমার এই দুইটা মাপেন, একশো রাখেন, একশো রাখেন কেজি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা দুইটা, দুইটা দেন, দুইটা দেন, মাপেন আগে, ওজন দেন।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা কয়ে গেছে এক কেজি নেবে, এই দিই না।
জাম ভালো আছে তো,
তিরিশ টাকা।
হ্যালো, খাইবেন?
লক্ষণ
হ্যালো, এটা খান।
আর দাবি রাখেন না,
দাবি দেবে রাখলে কি আপনার খাইতে দিছি?
মিষ্টি আছে। কত হয়েছে ওই দুটা? ও রেটই নাই দাম। কাঁঠাল তো বেশ আছে, ভালো ভালো হেন মনে হয়।
Guarantee guarantee.
Guarantee guarantee দিয়ে তারপর মাল বেচেন।
হ্যাঁ, নরসিংদী মাল না, আমাদের ময়মনসিংহ মাল না।
নরসিংদীর গ্যারান্টি।
আজকে অনেক দোকান বন্ধ, লাদিমায়ন হয়ে আছে।
জাম খাই ফেলাইতেছ। কাজে আসছি দোকানে, সামনে আবার আজকে বন্ধ বৃষ্টির জন্য অনেক দোকান না।
আয়ো।
প্রয়োজনীয় জিনিস মার্কেটে কিনতে আসলাম, আজকে অনেক বন্ধ দোকানপাট সব বৃষ্টির জন্য।
ষাটটা টাকা নিছে। দেওয়া বলে বলছে মিষ্টি লাগবে, দেখ খুব সুন্দর মাশাল্লাহ, কালারটা খুব সুন্দর না? নুন দিয়া মাইয়া খাইলে মজা লাগবে এগুলো।
আজকে বাঁধাকপি দিয়ে পিয়াজু বানাইবে না?
হুম, বাঁধাকপির পেঁয়াজু। পাতাটি আগে পইলালি, পাতাটি ভালো আছে। পাতা কিনে আগে এই এই পাতাকপি যে ষাটটা টাকা নিচ্ছে, এত ছোট একটা বাঁধাকপি, প্রচুর দাম জিনিসের।
আজকে আমি তোমাদের পিয়াজু করে খাওয়াবো বাঁধাকপির। বেশি এবার।
এক বল বাঁধাকপির পেঁয়াজু, এটা দিয়ে ভাত খাবো আমরা, দুপুরে খাবো, রাত্রে খাবো।
অনেক।